বড় তুমি, রাজা তুমি, আমি হব সেনাপতি।
এই ভাইরে রাজা হবি তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবি তুমি, ছোট তুমি রাজা তুমি।
আমি হব না।
মায়ের আদর ভালোবাসা এখনো খাওয়া শেষ হয়নি,
না, শেষ হলো কোথা থেকে? তুই তো মাঝখান থেকে এসে পড়লি।
তাই মাঝখান থেকে এসছি তাই না? বলছি কি দুলাল, শোন না, মা তো প্রাসাদ থেকে চলে যাবে না, থাকবেই তো। তাহলে চল আমরা এবার স্কুলে যাই।
তুই যা।
যাবি নি তুই?
না।
দুলাল ভালো করে বলছি কিন্তু,
কি হলো? ভালো হোক চাই না হোক, তুই যা।
চল।
না,
দুলাল যাবি নে? ইস, চলো চলো দুলাল ভাইরি, চলো যাই স্কুলে।
তুই যা।
চল দুলাল। হাই গো লেখা পড়া অমূল্য ধন সকলে কি জানে গো, সকলে তা জানে।
যাব না।
দুলাল
দেখ ভালো হবে না, যা।
চল বলছি।
হাই, যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল চল বলছি।
হাই গো মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুলে।
হায় চলে যাও চলে যাও দাদা, যাব না তো আমি।
দুলাল
মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুলে।
আয় হায়, মায়ের আদর ভালোবাসা রত্ন সিংহাসন। চল বলছি। হাই গো সে আদর হতে পারে দুলাল বিষের সমতুল্য গো, বিষের সমতুল্য।
আপন, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়িয়ে তুমি আমাকে করেছো অপমান।
ও মা, ভুল হয়েছে, ক্ষমা চা।
কিসের ক্ষমা চাইবো?
ওই যে বললি তুই বিশেষ সমতুল্য হয়,
আমি যা বলেছি সত্যি বলেছি।
তুই যা, আমি যাব না।
দুলাল স্কুলে যাবি না? আচ্ছা দুলাল শোন না, কি করে কি করে, হ্যাঁ এই তো গুরুজি এই চাদরটা দিয়েছিল, এই চাদরটা দুলাল পছন্দ করে, এটা দিয়ে ওকে হাত করতে হবে। দুলাল
কি
এটা কি?
চাদর তোকে দিয়েছে গুরুজি?
বলি কি, এই চাদরটা না আমার ভালো লাগছে না, আমি এই চাদরটা তোকে দেব।
মিথ্যে বলছিস না তো?
না সত্যি বলছি।
তাহলে তিন সত্যি করে বল চাদরটা দিবি।
বলবোই তো,
আগে বল তারপর যাব।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ও মা শোনো না, গুরুজি যখন চাদরটা দিয়েছেন আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে আসি।
ঠিক আছে, যাও নিয়ে আসো।
দুলাল এদিকে আয়। কি হলো?
তোকে যেন কেমন কেমন লাগছে।
আরে না সত্যি বলছি, আমি চাদর দেব তো।
সত্যি দিবি তো?
তিন সত্যি বলেছি না?
আচ্ছা,
এদিকে আয়। চাদর সেই কি হলো?
তোকে ভালো মনে হচ্ছে না।
আর আমি খারাপ কোথায়? এদিকে আয়, চাদরটা পরিয়ে দেব না তোকে।
ঠিক আছে।
এবার ছাড়, আগে মাকে দেখিয়ে নি।
দাঁড়া দুলাল,
এটা তোর, এটা আমার। ও মা, আমাকে কেমন লাগছে?
বাহ, তোমাকে খুব সুন্দর।
দাদাই বুঝে না, তাই না?
সুন্দর লাগছে দুলাল। এদিকে আয়। দুলাল, জানিস এই চাদরটা দিয়ে না তোকে অনেক সুন্দর লাগছে।
কি? হুম হুম আমি তো মরে যাব, তুই পেঁচাচ্ছিস কেন?
স্কুলে যাবি না? চল দুলাল, চল।
যাব না মা, দাদা ছেড়ে দে মা।
আপন, তুমি আমাকে করে গেলে অপমান। আমি এই প্রাসাদে এসেছিলাম মা হয়ে, কিন্তু তুমি আমাকে মা হয়ে থাকতে দিলে না। আমি যদি এর প্রতিশোধ না নিতে পারছি বিথায় আমার নাম চন্দ্রা দেবী না।
কাছ থেকে এভাবে টেনে নিয়ে আসলি কেন?
শোন দুলাল, হয়েছে, দে চাদর।
আমি চলে যাব, তুই থাক।
এই শোন, কোথায় যাবি?
ছেড়ে দে বলছি।
শোন, যাবি কেন? ওই তো দেখতে পাচ্ছিস সিংহাসন।
কি? তাতে কি হয়েছে?
তুই হবি এই রাজ্যের রাজা, আর আমি হব তোর প্রধান সেনাপতি।
আহা, আমার বয়ে গেছে রাজা হতে। তুই হবি রাজা, আমি হব তোর প্রধান সেনাপতি।
তুই হবি রাজা,
আমি হব না রাজা, তুই হবি রাজা।
তুই তুই
তুই তুই হবি রাজা। ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি তোমার সেনাপতি।
তুই হবি।
ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
বাইরে রাজা হবি তুমি, বাইরে রাজা হবি তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
এই বাইরে রাজা হবি তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি,
বাইরে রাজা হবি তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
আমি হব না। না না, বাইরে রাজা হবে তুমি,
বাইরে রাজা হবে তুমি,
বাইরে রাজা হবে তুমি। তুই হবি রাজা, তুই হবি রাজা, তুই রাজা, তুই তুই তুই।
তুই রাজা, তুই রাজা, তুই রাজা, তুই তুই তুই।
এই যে আপন দুলাল, কি হয়েছে বাবারা বলো?
কাকামণি, আমি বলি কি, ও ছোট রাজা হবে, আমি হব ওর প্রধান সেনাপতি।
আমার বয়ে গেছে রাজা হতে। ও হবে রাজা, আমি সেনাপতি হব।
এড়িয়ে বা দিয়েছ কে রাজা হবে আর কে সেনাপতি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কে হবে?
হ্যাঁ
শোনো, আমি বলি শোনো, তোমরা রাজা ধনপতি রায়ের সন্তান, রাজা প্লাস সেনাপতি হতে গেলে আহা বাবা রাখো, আমি বলতেছি শোনো, রাজা প্লাস সেনাপতি হতে গেলে আগে যুদ্ধবিদ্যা শিখতে হবে। যুদ্ধবিদ্যা শিক্ষা গ্রহণ করো, তারপর আমি বলে দেবো কে হবে রাজা আর কে হবে সেনাপতি।
কাকামণি, যুদ্ধ ওই যে একটা লোহার যন্ত্র দিয়ে এরকম এরকম করে, না রে বাবা আমি
এই হ্যাঁ
এ কাকামণি
পারবো না,
বলো
একটা বিড়াল শিকার করতে পারে না, আবার নাকি যুদ্ধ করবে, রাজা হবে।
তুই পারিস না।
আপন।
কাকামণি জানেন, উনার তেলাপোকা দেখে অনেক ভয় পা, আর সে হবে
আচ্ছা
এই শোনো, রাজার ছেলেদের কথা মনে হয় না, তোমরা রাজা ধনপতি রায়ের সন্তান, যুদ্ধবিদ্যা শিক্ষা গ্রহণ করতে হবে।
সেনাপতি।
একদিন ধর্মপুর রাজ্য তোমাদেরকে পরিচালনা করতে হবে। তারপর আমি তোমাদেরকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেবো, তারপর আমি বলে দেবো কে হবে রাজা আর কে হবে সেনাপতি।
ঠিক আছে কাকামণি,
আপন, এবার আমি তোমাকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আগে দাদাকে শেখান।
আনন্দ দুলাল, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি তোমার দাদাকে কিভাবে যুদ্ধ শিক্ষা দেই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, কেমন?
ঠিক আছে।
আপন, আমি হাতিয়ারটা তোমাকে দিচ্ছি, হাতিয়ারটা
এ কাকামণি অস্ত্র ধরেছে,
হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
হয়নি? ও এরকম করে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এভাবে ধরতে হবে। শোনো, আমি যখন বলবো প্রস্তুত, তখন
এ করবে আবার যুদ্ধ।
হ্যাঁ
হাতিয়ারটা ঠিক এমনি ভাবে উত্তোলন করবে। 1 2 3 বলার সাথে সাথেই আক্রমণ করবে, কেমন?
ঠিক আছে,
এসো তবে, প্রস্তুত?
ভালো করে করিস যুদ্ধ দাদা।
1 2 3, 1 2 3। বাহ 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 বাহ, সুন্দর হয়েছে।
তুই পেরেছিস?
পেরেছি পেরেছি।
আমার হয়েই গেল
আপন,
হ্যাঁ
যুদ্ধ।
এবার হাতেটা আমার কাছে দাও। আনন্দ দুলাল, তোমার দাদাকে কেমন শিক্ষা দিয়েছি দেখেছো তুমি?
রাজা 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 হবে।
দেখেছি
এবার তোমাকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেবো, এই নাও।
আমি যুদ্ধ,
হ্যাঁ, কেন যুদ্ধ না করে তো, যুদ্ধ না করে তো সেনাপতি হওয়া যাবে না।
ওই যে বললাম আমার হয়ে গেল যুদ্ধ করা।
নাও বাবা, আহা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
এদিকে নয়, ওদিকে নয়, এদিকে।
আনন্দ দুলাল, হাতটা কেটে যাবে।
এভাবে।
হ্যাঁ ভাবে তোমার দাদাকে শিক্ষা দিয়েছি যে বাবা।
এ কাকামণি, দাদা ধার শেষ দিয়ে দিয়েছে।
আহা, আরে না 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 না,
চুপ!
শোনো, বাহ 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 বাহ, সুন্দর হয়েছে।
ইচ্ছে করে ফেলে দিয়েছে।
ও ফেলে দেয়নি, আমি ও আগে আমাকে পরাস্ত করেছে, তারপর ওর হাত থেকে হাতিয়ারটা পড়েছে।
চুপ কর।
তুমি দেখোনি?
আমি যুদ্ধ করেছি না কি করেছি আমি নিজেই জানি না,
আমাকে পরাস্ত করেছে। এ কি বলছো? শোনো, হাঁপিয়ে গেলে তো চলবে না।
আমি হাঁপিয়ে গেছি।
রাজা ধনপতি রায়ের সন্তান তোমরা, তোমাদেরকে হতে হবে শক্ত মজবুত।
এবার কি করবো? ওর সাথে যুদ্ধ করব?
এবার
আয় তোর মাথা ফাটাবো আজকে আমি।
আয় তবে কাকামণি, যুদ্ধ করবো তাও ওর সাথে।
শোনো,
আয় আজকে তোর খবর আছে।
এবার আমি বলি শোনো, তোমাদের দুবাইয়ের মাঝখানে যুদ্ধ হবে। যে যুদ্ধে জয়লাভ করবে সে হবে সেনাপতি, আর যে পরাজয় বরণ করবে সে হবে রাজা। নাও
ঠিক আছে,
দাদা এগুলো রেখে নে, যুদ্ধ করতে গেলে ভেঙেও যেতে পারে।
এবার হাতিয়ারটা নাও, এই নাও বাবা, আমি এখানে দাঁড়িয়ে দেখব।
ঠিক আছে।
বাহ বাহ, আহা,
হাত কেটে গেছে তোর।
আনন্দ দুলাল, আনন্দ দুলাল, ভাই হয়ে কখনো ভাইকে বাবা আঘাত করতে নেই। আপন তোমার বড়, আপনের কাছে ক্ষমা চেয়ে নাও।
এ দাদা,
কাকামণি ইচ্ছে করে কেটেছে,
আমি তো আগেই বলেছি তোর মাথা ফাটাবো।
আরে না, হয় না, হয় না।
তো মাথাটাই পাতালিয়ে হাতে কাটি।
একই মায়ের গর্ভে লালিত পালিত তোমরা তো ভাই, রাজা ধনপতি রায়ের ঔরসজাত সন্তান, যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়েছ, সিংহাসন হরণ করতে হবে।
দাদা আমার ভুল হয়েছে,
হ্যাঁ, ক্ষমা চেয়ে নাও।
আমাকে ক্ষমা করে দে, আবার কেটে দেব না হলে।
আপন
চুপ!
আপন আপন, ক্ষমাই তো মহত্বের লক্ষণ।
কাকামণি,
আনন্দ দুলাল তোমার স্নেহভাজন ছোট ভাই, আনন্দ দুলালকে তুমি ক্ষমা করে দাও।
এ কাকামণি, এবার কে রাজা হলো কে সেনাপতি হলো?
আমি সেনাপতি।
হেই, আমি
শোনো, আমি ফলাফল বলে দিচ্ছি, আমি ফলাফল বলে দিচ্ছি, কেমন?
তুই মিথ্যে বলছি।
ঠিক আছে ঠিক আছে।
আপন বলো।
কাকামণি, আপনি বলেন আমি সেনাপতি, ও রাজা।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ফিস ফিস করে কি কস?
হ্যাঁ শোনো, আমি বুঝতে পেরেছি। আমি বলেছিলাম তোমাদের দুবাইয়ের মাঝখানে যুদ্ধ হবে, যে যুদ্ধে জয় লাভ করবে সে হবে সেনাপতি, আর যে পরাজয় বরণ করবে সে হবে রাজা। আপন, তুমি পরাস্ত বরণ করেছো, তুমি হয়েছো রাজা।
তুই আমার কাছে হেরে গিয়েছিস।
আনন্দ দুলাল, তুমি হয়েছো সেনাপতি। মন খারাপ করলে তো চলবে না।
কাকামণি
আবার শোনো,
এবার রাজা কি করে আসে ওকে দেখিয়ে দেন।
আমি বলি রাজা কিভাবে আসে, কিভাবে মসনদ বা সিংহাসন আহরণ করে, এবার তোমাকে আমি সেটা দেখিয়ে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে,
এই কে আছিস? স্নেহাগার থেকে সেনাপতি মহাশয়কে দরবারে পাঠিয়ে দে, কেমন?
আচ্ছা ঠিক আছে, পারবো তো?
হ্যাঁ, পারতে তো হবেই, যাও বাবা।
আচ্ছা ঠিক আছে।
আয় দাদা আয়, আজকে বুঝেছি একটা গেল। বা
আরে না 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 না, এই
এ কাকামণি,
হয়েছে না?
হাই হয়নি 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 হয়নি,
হয়নি, এরকমই তো।
কাকামণি,
এ কি করেছো? হয় না।
তুই রাজা হিসাবে আসিসনি তো, তুই এখানে এসে ব্যাংলাপ দিলি।
চুপ!
আপন আপন হয়নি বাবা, তোমরা রাজা ধনপতি রায়ের সন্তান।
কাকামণি, এইবার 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 চেষ্টা করব, দেখি এবার পারতেই হবে।
এবার মনে হয় চেয়ারের পায়াটা যাবে।
চমৎকার।
কে আছিস? আমার বাগানের মালিকে পাঠিয়ে দে।
আরে না,
এই তার বাগানের মালিকে।
হয় না তো।
হচ্ছে না?
বাগানের মালি থাকে বাগানে, দরবারে মালি আসে, কখন আসে কখন যায় সেটা কেউ দেখে না। তোমাকে বলতে হবে কে আছিস, স্নেহাগার থেকে সেনাপতি মহাশয়কে দরবারে পাঠিয়ে দে।
আচ্ছা ঠিক আছে সেনাপতি।
আনন্দ দুলাল যখন বলবে সেনাগার থেকে সেনাপতি মহাশয়কে পাঠিয়ে দে, তখন তোমার বলতে হবে সেনাগারের সেনাপতি মহাশয়ের ডাক পড়েছে, কোথায় যুদ্ধ বেঁধেছে, কার সাথে যুদ্ধ বেঁধেছে, কত সৈন্য প্রেরণ করতে হবে, আদেশ করুন, আদেশ করুন মহারাজ।
ঠিক আছে বল।
কে কোথায় আছিস?
বলবো
বল
বলতে তো হবেই, বলতে হবে।
কাকামণি, বলবো?
কে আছিস? সেনাগার থেকে সেনাপতি মহাশয়কে পাঠিয়ে দে। বলো।
ঠিক আছে।
বল।
কে কোথায় আছিস? সেনাপতি চাকরকে পাঠিয়ে দে।
আহা
আদেশ করুন মরা লাশ।
এই কিসের মরালাত?
আহা,
এই তুই আমাকে চাকর বললি কেন?
হয়নি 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 হয়নি
আমি রাজা না?
আমি কি তোর চাকর?
হয় না।
হ্যাঁ,
আহারে, এই যে
তুই তো চাকরি,
আমি
বাবা,
আমি যদি রাজা হই কাকামণি।
চলে যাব, আমি চলে যাব, তুই থাক।
আমি বলি, না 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 না, আনন্দ দোলাল,
এ যাস রে, এবার বলবো।
আয় বাবা। আপন আপন
ঠিক আছে ঠিক আছে,
ভালো করে বল।
ভালো করতে বলতে হবে, চাকর বলতে যাবে না, সেনাপতি বলা লাগবে, মহারাজ বলা যাবে না, মহারাজ বলতে হবে।
ঠিক আছে, ও যদি
আবার ডাকো।
আচ্ছা ঠিক আছে।
ভালো করে বলে আমিও বলবো।
কে কোথায় আছিস? সেনাপতি মহাশয়কে পাঠিয়ে দে। হয়েছে তো?
আদেশ করুন মহারাজ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
হয়েছে না?
হ্যাঁ, আহা বাবা, ভালো,
ও কাকামণি,
কাকামণি, আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে যাবে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, হয়েছে হয়েছে।
আমার খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, অনেক হয়েছে। এবার চল, হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করবে, কেমন?
ঠিক আছে,
চল বাবা।
চল নি নি।
তুই আগে যা,
ঠিক আছে, তুই তো সেনাপতি, আমার পিছে পিছা।
যা যা আগে যা।
সেনাপতি চলো।
মহারাজ।
কিছু বলবে?
জি, আমার অনেকদিন হয় হরিণের মাংস খেতে ইচ্ছে করছে।
তাই নাকি?
হ্যাঁ,
তোমার হরিণের মাংস খেতে ইচ্ছে করছে?
আপনি আপনি আমাকে হরিণের মাংস খাওয়াবেন।
বেশ চন্দ্রা, তোমার যখন হরিণের মাংস খেতে ইচ্ছে করছে তাহলে আর বিলম্ব না করে আমি যাব মৃগয় শিকার করতে।
পিতা,
পিতা,
আমরা দুটি ভাই থাকতে আপনি কেন যাবেন?
আপনি কেন যাবেন শিকার করতে?
কেন তোমরা?
আমি আর দুলাল যাব।
আরে পাগল ছেলে, শিকার করতে হলে যুদ্ধবিদ্যা শিক্ষায় পারদর্শী হতে হয়।
শিখেছি শিখেছি
শিখেছি।
কোথায়?
আজকে কাকামণির
কাকামণি।
কার কাছে?
কাছে।
তাই নাকি?
হ্যাঁ
পিতা, তোমাকে তো বলাই হয়নি, দাদা না রাজা হয়েছে আর আমি হয়েছি প্রধান সেনাপতি।
কেন তাই নাকি?
হ্যাঁ, কর্মচারী কর্মচারী।
পিতা,
তার মানে তোমাদের দুবাইয়ের মাঝে যুদ্ধ হয়েছে, তুমি যুদ্ধে জয়লাভ করেছো আর তুমি পরাজিত হয়েছ।
এই যে হাত কাটে, হাত হাত, এই যে দেখো হাত
ইসিরি,
তুই যে আমার কাছে হেরে গেছিস তোর লজ্জা করে না?
কেটে দিয়েছে, এই জন্যই তো তুই কর্মচারী।
হয়েছে বাবা, হয়েছে, বুঝতে পেরেছি।
ভিতর ডিম।
তোমরা দুবাই যুদ্ধবিদ্যা শিক্ষা যা পারদর্শী হয়েছ সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি। আর তোমরা যখন তোমাদের ছোট মায়ের জন্য হরিণ শিকার করতে চাচ্ছ তাও আমি খুশি হয়েছি। তাই এখনই তোমাদের হাতে আমি এবং তোমাদের ছোট মা তুলে দেব অসি আর ধনুকবান। এই কে আছিস? অসি আর ধনুকবান। এই না বাবা,
এই নাও।
হাই সাক্ষী থেকো চন্দ্র তারা, আসমান জমিন।
আয় সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি, এই না অস্ত্র খানি গো, এই না অস্ত্র খানি।
হাই গো মাতার হাতে দান পেয়েছি আমি, এই না ঢোলক বানো গো, এই না ঢোলক বানো।
হা এই আশীর্বাদ করবেন পিতা দিয়ে চরণ দুলি।
এই আশীর্বাদ করবেন মাতা দিয়া চরণ ধুলি।
হাই গো ফিরে এসে নিতে পারি পিতা আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো মাগো, আপনার চরণ ধুলি। আচ্ছা দাদা, তোকে একটি কথা বলি, তুই তো শিকারে যাবি, কয়টি শিকার করবি?
বল। আমি তিনটি স্বীকার করব।
হ্যাঁ তিনটি।
হ্যাঁ,
কাকে কাকে দিবি?
একটা দিব পিতাকে, আরেকটা দিব কাকামণিকে, আরেকটি দিব গুরুজিকে।
আচ্ছা কাকামণিকে। এ দাদা, তুই মাকে দিবি না?
হ্যাঁ, কেন, তুই তো আছিস।
আচ্ছা শোন, তুই কয়টা শিকার করবি?
আমি চারটি করব।
চারটি?
হ্যাঁ,
কাকে কাকে দিবি?
একটি দেব গুরুজিকে, একটি দেব পিতাকে, একটি দেব কাকামণিকে, একটি আমি রাখবো, আর একটি মাকে দেব।
তাহলে তো চারটি, পাঁচটি হয়ে গেল।
পাঁচটি হয়ে যায় না, তাহলে পিতা বাদ, পিতাকে দেব না, মাকে দেব।
হ্যাঁ, পিতা বাদ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই পিতাকে দিবি না?
বেশ,
মাকে দেওয়া যে কথা, পিতাকে দেওয়া একই কথা।
ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ।
ও আচ্ছা আচ্ছা।
তোমার মাকে দেওয়া যে কথা, আমাকে দেওয়া একই কথা। তাহলে আর বিলম্ব না করে শিকারের সাজে সজ্জিত হয়ে চলে যাও তোমরা মৃগয় শিকারে।
ঠিক আছে, চল দাদা। হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ।
ধুলি
চলো চন্দ্রা, আমার আপন দুলাল যখন শিকারে গিয়েছে অবশ্যই তারা হরিণ শিকার করবে। তারপর তোমার মন মতো তুমি হরিণের মাংস খাবে। চলো।
ঠিক আছে মহারাজ।
ওই তো একটি শিকার দেখা যায়, আমি ওটাকে শিকার করব। দাদা
দুলাল, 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 এমন করছিস কেন দুলাল?
দাদা দাদা, জল পিপাসায় যে বুক ফেটে যাচ্ছে দাদা,
এ কি বলছিস দুলাল?
তুমি আমাকে একটু জল এনে দাও।
দুলাল, এখানে আমি কোত্থেকে তোকে জল এনে দেব?
আমি জানি না। হ্যাঁ, জল পিপাসায়
দুলাল,
বুক ফেটে যায়, জলে নে দাও মোরে।
দুলাল,
হাই গো জল যদি না পাই গো খেতে, বাজবো না জীবনে গো দাদা, বাজবো না জীবনে।
দুলাল, এমন কথা বলিস না দুলাল, আমি কোত্থেকে জল এনে দেব?
দুহাই লাগে ওই হে দাদা, বলি যে তোমারে
দুলাল
দাদা, হাই গো আমি মরে গেলে দাদা ভাই বলিবে কারে গো দাদা, ভাই বলিবে কারে।
না, দুলাল না, দুলাল এমন কথা বলিস না দুলাল।
শোনো শোনো ওই হে দাদা, বলি যে তোমারে দাদা, হাই গো আমি মরে গেলে দাদা ভাসবে চোখের জলে গো, তুমি ভাসবে চোখের জলে।
দুলাল, দুলাল এমন কথা বলিস না দুলাল।
দাদা আমাকে জল এনে দে দাদা।
ঠিক আছে, ওই তো দেখা যাচ্ছে মায়ের মন্দির, তুই এখানেই থাক দুলাল, তুই ওখানে চল, আমি দেখি জল পাওয়া যায় কিনা মায়ের মন্দিরে।
ঠিক আছে তাই চল দাদা।